বরাবরের মতো আজকেও কিন্তু অনেক মজাদার এবং অনেক সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। অসাধারণ এবং লোভনীয় এই রেসিপিটি হলো লেয়ার মুরগি দিয়ে গোলালু, অর্থাৎ এই আলু দিয়ে লেয়ার মুরগির রান্না কিন্তু খেতে যেমন অসাধারণ তেমনি দেখতেও কিন্তু অনেক লোভনীয়। চিকেন আলুর সাথে যদি সাথে একটু মসুরের ডাল হয় তাহলে কেমন হয়, আর মসুরের ডালটি ছিল আরও বেশি লোভনীয়। মসুরের ডাল দিয়ে বেলাম্বু এই ফল দিয়ে মসুরের ডাল রান্না করলে কিন্তু খেতে অসাধারণ, একটু টক টক ধরনের লাগে, তাই খেতে কিন্তু ভালোই লাগে। বেলাম্বু দিয়ে মসুরের ডালের এই ভিডিওটি কিন্তু আমি পুরোটি তুলে ধরিনি, আমি শুধু আজকে লেয়ার মুরগির দিয়ে আলু রান্নার রেসিপিটি তুলে ধরেছি। শুধু দেখিয়েছি যে আজকে আমি এই লেয়ার মুরগি আলুর সাথে ডালও রেখেছি। তো আমি এখানে লেয়ার মুরগির এই কয়েকটি টুকরো নিয়ে নিয়েছি, আজকে এগুলো আমি আলু দিয়ে রান্না করব। আমি এখানে মাংসের সব রকমের মশলা দিয়ে আজকে হাতে ম্যারিনেট করে 1 ঘন্টা রাখার পর এই মাংসটি চুলায় বসিয়ে কষিয়ে নিয়েছি। তো আমি একেবারে চুলোর আঁচটি কমিয়ে এই মাংসটি রান্না করছি। আজকে কাজের চাপ একটু বেশি থাকার কারণে আমি এখানে মশলা কি কি ব্যবহার করেছি তা আমি এখানে দেখাতে পারিনি। তো আমি এমনিতে আপনাদেরকে কি কি মশলা এখানে ব্যবহার করেছি তা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো আমি এখানে মাংসগুলো সামান্য ঝোল দিয়ে এগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে মাংসটুকু সিদ্ধ হওয়ার পর দিয়ে দিয়েছি 6-7টি আলু। আমি আজকে এই মাংসটি রান্না করছি আলু দিয়ে। আলু দিয়ে কিন্তু লেয়ার মুরগি খেতে সত্যি অনেক ভালো লাগে। আমার বাচ্চা কিন্তু আলু তরকারি খুব পছন্দ করে, তাই এই মাংসটি আজকে আলু দিয়ে রান্না করেছি। মাঝে মাঝে একটু চেক করে নিব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর যারা আমার ভিডিওটি দেখছেন সাথে সাথে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে যাবেন। আলুটুকু সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসও কিন্তু সিদ্ধ হয়েছে, যার কারণে আমার রান্নাটি এখন খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আমি এখন এটি নামিয়ে নেব। নামিয়ে আমি একটি বাটিতে কিছুটা মাংস ও আলু তুলে নেব। দেখুন রান্নাটি কিন্তু দেখতে অসাধারণ হয়েছে, কালারটিও অনেক সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক লোভনীয় এবং অনেক সুস্বাদু হয়েছে। তো আশা করছি আজকের এই মজাদার রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আসলেই লেয়ার মুরগি দিয়ে আলুর এই রেসিপিটি একেবারে ভিন্ন রকম, আর সাথে আছে অনেক লোভনীয় অনেক মজাদার বেলাম্বু দিয়ে মসুরের ডালের এই রান্নাটি। তো আপনাদের যদি এই মসুরের ডাল এবং বেলাম্বুর রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বেলাম্বু দিয়ে ডালের এই রেসিপিটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি একটি ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।